তাহলে বলেন কয় প্রকার নারীকে বিয়ে করা যাবে না? ছয় প্রকার। এখন ছয় প্রকার বলেছি। এখন প্রশ্ন হলো, হুজুর আমি তো বিয়েই করিনি, এই ছয়টা গুণ ওই মহিলার মধ্যে আছে কিনা আমি জানবো কেমনে? জানার দরকার আছে না নাই? এক নম্বর সূত্র, এ যুবকেরা লক্ষ্য করো, খেয়াল করো। প্রথম নম্বর প্রথম নম্বর পদ্ধতি হলো, আপনি যদি এইরকম ভালো মেয়েকে বিয়ে করতে চান, প্রেম করে বিয়ে করা যাবে না। কথা কয় না। অথচ আমাদের দেশের ডিজিটাল যুবক ছেলে যদি বলে, বাবা তোমার জন্য একটা ভালো মেয়ে দেখেছি, দিনদার পরেজগার, নামাজ পড়ে, ছেলে বলতেছে বাবা বাদ দেন তো, আমার পাত্রী দেখায় আছে। এ কথা কন না কে? এরকম ডিজিটাল যুবক আছে না নাই? এই যে চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল, যেই গোলাপ ফুলের দাম বিশ টাকা, ওই গোলাপ ফুলের দাম লাগছে তিনশো টাকা। এ কথা কন না কে? চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস? চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নয়, চোদ্দই ফেব্রুয়ারি হলো বিশ্ব বেহায়া দিবস। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? চোদ্দই ফেব্রুয়ারি হলো কাতি মাসে কুত্ত দিবস। জোরে বলেন কি দিবস? কে রে কুত্ত চেনেন না কুত্তা? কুকুর, কুকুর। আমার দিকে তাকান, বাংলাদেশের ইসলাম মুসলমানদের ভালোবাসা সারা বছর চলবে, প্রতিদিন চলবে। নির্দিষ্ট দিনে ভালোবাসা জায়েজ, নির্দিষ্ট দিনে যেই জন্তুগুলো ভালোবাসে এদের নাম হলো কুকুর। জোরে বলেন এদের নাম কি? আমার দিকে লক্ষ্য করেন, এই কুকুরগুলো কিন্তু সব সময় ভালোবাসে না। এই কুকুরগুলো ভালোবাসা করে দেখবেন যখন কার্তিক মাস আসে। জোরে বলেন কি মাস? আরো জোরে বলেন কি মাস? রাস্তা ঘাট ওতে ঘাটে পাড়ায় মহল্লায় যেখানে দেখবেন শুধু জোড়া জোড়া আছে না নাই? গত চার বছর আগে কুমিল্লা থেকে দাওয়াতের কিছু তাবলিগের মেহনতের ভাইরা আমাদের এলাকার মধ্যে এসেছে, কিন্তু রাস্তাতে হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখতেছে দুইটা কুকুর এমন ভাবে জোড়া লাগে আছে। হুজুররা শুধু দেখার পরে বলতেছে সে সে সে। আমি আস্তে করে কুকুরের কাছে যাওয়ার পরে বললাম, কে রে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? প্রেম ভালোবাসা করবি, আরা জঙ্গল আছে, ওতে ঘাটে আছে, সেখানে কর, সদর রাস্তায়। কুকুরগুলো আমাকে বলতে চাচ্ছে, হুজুর শুধু আমাদেরটাই দেখতেছেন, শুধু আমাদেরটাই দেখতেছেন। এই কুকুরগুলো বলতেছে চোদ্দই ফেব্রুয়ারিতে স্কুল কলেজ ভার্সিটিতে ওতে ঘাটে পার্কে পার্কে লেখে লেখে যারা জোড়া লাগিয়ে থাকে, এই কুকুরগুলো বলতেছে আমরাও যা ওরাও তাই। এ কথা কন না কা? এই জন্য আমি বলেছি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, চোদ্দই ফেব্রুয়ারি হলো কাতি মাসে কুত্ত দিবস। এই জন্য আমি যখন বলবো চোদ্দই ফেব্রুয়ারি, আপনারা বলেন কাতি মাসে কুত্ত দিবস। রাজি আছেন তো ইনশাল্লাহ? চোদ্দই ফেব্রুয়ারি। যারা মুখ খুলতেছে না মনে করবেন এই ভালোবাসা দিবসের লোক, খালি দেখেন কারা মুখ খোলে না। চোদ্দই ফেব্রুয়ারি কুত্ত দিবসের দুই গালে, চোদ্দই ফেব্রুয়ারি এখন ছয় প্রকার নারীদেরকে বিয়ে করা যাবে না। আসেন এ যুবকেরা, এখন তোমরা চিনবা কেমনে? এই বিয়ে করার আগে পাত্রীদের চেনার দরকার আছে না নাই? মনোযোগ, গভীর মনোযোগ। আপনি যখন বিয়ে করবেন পাত্রী দেখতে যাবেন, কোন ভাবিকে দিয়ে পাত্রী দেখানো যাবে না। আল্লাহ আকবার কোন। আপনার পাত্রী খুঁজতে যাবে কে? আপনার মাও, আপনার বোন, আপনার দাদি, আপনার নানি, আপনার খালা, আপনার ফুপু। ভাবিকে দিয়ে পাত্রী দেখানো যাবে? তার কারণ হলো আপনার ভাবি যদি পাত্রী দেখতে যায়, ভাবি কখনো চাবে না দেওরের বউ আমার চাইতে ভালো হোক। এ কথা কন না কেন? তাহলে পাত্রী দেখবে কারা? লক্ষ্য করে নিজের মাও, নিজের বোন, খালা, ফুপু। এখন পাত্রী দেখতে যাওয়ার পরে দেখবে এই মেয়ে কেমন, মেয়ের মাও কেমন, মেয়ের দাদি কেমন, মেয়ের নানি কেমন। এই তিনজন মেয়ের ভেতরে এই ছয়টা গুণ আছে কিনা। এই ছয়টা গুণ যদি মেয়ের মায়ের মধ্যে থাকে, দাদির মধ্যে থাকে, নানির মধ্যে থাকে, ওই মেয়েকে বিয়ে করা যাবে। তার কারণ ভালো করে বুঝবেন, মাও ভালোতে সন্তান ভালো। জোরে বলেন, মাও ভালোতে। এ বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, আপনাদের এলাকাতে কি গরুর হাট আছে? হাটের নাম কি? দুবলাগাড়ি হাট। আমার দিকে তাকান, একটা লোক গেছে দুবলাগাড়ি হাটে গরু কিনতে, দুধের গরু। জোরে বলেন কিসের গরু? এখন দুধের গরু কিনতে যাইয়া শুধু গরুর নিচ দিয়ে তাকাচ্ছে, পায়ের নিচ দিয়ে তলা দেখতেছে। এখন গরুর মালিক বলতেছে, কে ভাই গরুর নিচে দেখেন কে? ওই লোক বলতেছে, ভাই দেখতেছি দুধ কেমন হবে। তখন গরুর মালিক বলতেছে, আরে পাগল, এই গরুর মায়েরই বিশ লিটার হতো, মায়ের কয় লিটার? তখন এই যে কিনবে চিন্তা করছে, মায়ের যদি বিশ লিটার হয়, সন্তানের অন্তত পনেরো লিটার হবে। তে তাহলে গরু কিনতে যায় যদি গরুর মায়ের খোঁজ নেওয়া লাগে, বিয়ে করতে যাইয়া বইয়ের মায়ের খোঁজ লাগবে না? এ জোরে বলে লাগবে না? আপনারা যখন আলু লাগান কি বীজ লাগান? বিএডিসি বিরাট। আপনাদের ধান্দা কি? বীজ ভালোতে আলু ভালো। একই রকম ভাবে বউ ভালোতে বইয়ের বইয়ের মাও ভালোতে বউ ভালো। কতক্ষণ ঠিক কিনা? এই ছয়টা গুণ থেকে বিয়ে করার তৌফিক দিক, বলেন আমিন।